আমার নজওয়ান সাথীরা আমার বাফ আমার ভাই আমার বন্ধু নিজের দিকে নজর দেন ছেলেটার দিকে নজর দেন মেয়েটার দিকে নজর দেন আখেরাতের ফিকির করেন দুনিয়া এ ঘর বাড়ি ঘাট পালং সোফার মিলাইয়া তার চাইতে বেশি উত্তম হবে আখেরাত মিলান দুনিয়াও হয়ে যাবে দুনিয়া থেমে থাকে না দুনিয়া থেমে থাকে যাকে আল্লাহ যা বরাদ্দ দিবেন তা দিয়েই দেবেন তাই এসেই যাবে কসম আল্লাহ আপনি শুয়ে থাকলেও আপনার জন্য বরাদ্দকৃত রিজিক এসেই যায় আপনি যদি বলেন না পরিশ্রম না করে তাহলে আমি শুয়ে থাকি আসুক না না তকদির দিয়ে লেখা সিস্টেম পরিচালনা আল্লাহ করতেন করুন আর উনি কাজ করতে চায় ও সুযোগ পাচ্ছেন উনি অসুস্থ উনি প্যারালাইজড উনি পঙ্গু তাহলে ওই বেটারে অচল করে দিল যিনি আপনারে সচল করছে তিনি কথা বোঝেন নাই আপনি সহজ হিসাব আপনি বলে না আচ্ছা আমি ঘুমাই তাই সাই করতে এই বাদ আপনি আপনার বাপেও তো ঘুমাই থাকতেন আপনার তকদিরি তো এভাবে আপনার রিজিকে তো আপনাকে কোথায় নিয়ে যাবে ওইখানে নিয়ে যাবে আল্লাহর ফায়সালা ইঞ্চি ইঞ্চি আল্লাহর ফায়সালা তো হিসাব করে যে পরিশ্রম করবে সেটাও লেখা কে পরিশ্রম করবে না সেটাও কি আছে লেখা আছে আল্লাহ বুঝ দান করে অতএব খুব বেশি কারাকারি করে লাভ নেই রিজিক বন্টন করে রিজিক্ কি করা আর রিস্কু মাখসুম একদম বন্টিত হয়ে গেছে অল্লাহি লাং তামু তা নাফসান হাত্তা তস্তক মিলা রিস্ কাহা আল্লাহর নবী বলেন আল্লাহর কসম একটি আত্মা একটি প্রাণ মৃত্যুবরণ করবে না কোন আত্মা তার জন্য বরাদ্দকৃত রিজিক পূর্ণ না করে বাতেই লোকমা না খাইয়া আপনার বাফের ক্ষমতাও নাই আমি মরে যাব আর যেটা নাই সেটা আপনি খাইতে পারবেন না আমি খাইতে বসি ভাত আমার প্লেটে ভাত নিয়ে আমার বাচ্চা বাহিরে খেলে দুই বছরের মেয়েটা মাঝে মধ্যে দৌড় দিয়ে আসে আইসা এক লোকমা নিয়ে যায় নিয়ে আবার দৌড় দিয়ে যায় বাকি ভাত আমি শেষ করছি তা আমার মালিক যেন বলে আনিস ওই মাঝখানের এই লোকমাটা তোর মেয়েরই ছিল আমি তাকে যথাসময়ই নেওয়ার জন্য পাঠাইছি তুমি যদিও ভাবছিলা ফুরা ভাত তোমার কিন্তু না মাঝের এক লোকমা তোমার মেয়ের রিজিক বন্টিত হয়ে আছে রিজিক বন্টিত হয়ে আছে ইন্না রব্বি আবসুতুর রিস কালিম শাহ ও একদের আল্লাহ বলে বান্দা আমি যাকে ইচ্ছা রিজিক বেশি দেই যাকে ইচ্ছা রিজিক কমিয়ে দেই এটা আমার ইচ্ছা আমার ইচ্ছা বিশ্বাস এ এক এক বিমানে বিদেশ গেছে একই কোম্পানির চাকরি করে এক রুমে থাকে ষোলো বছর আইবার পরে আমার পরিচিত একজনে বাড়ি গাড়ি অনেক কিছু করছে আরেকজনে ষোলো বছর পরে আইবার সময় আরেকজনের থেকে ফ্যান হাওলাত করিয়া তুই চিন্তা একবার সত্যি নিজে কইছে কলজুর এই ফ্যানটা আরেকজন লই আইছে এক রুমে থাকছে এক এক দেশে এমন হলো কেন ফায়সালা কোথায় আরে ফায়সালা কোথায় এটা বুঝতেই হবে বাপ এটা বুঝতেই হবে দুনিয়ারি আকারাকারি না দুনিয়া নিয়া কারাকারী দুনিয়া নিয়া সেই না দাওয়াত এসেই যাব বিশ্ববিখ্যাত মুরব্বী ছিলেন আহা সোনার মানুষ ছিলেন আলোকিত মানুষ ছিলেন পালন উনি বলতেন বাপ মসজিদের ছাদে মনে করেন পাঁচশো লিটারের একটা পানির টাঙ্কি আর নিচে ফাঁস্টার ট্যাপ ওজু করার জন্য দিছে তো হজরত উদাহরণ দিতেন আর কি যে পাঁচটা ট্যাপ দিয়া মানুষ উজু করে এখন পানি শেষ উজু উজু করতে করতে ফানি কী হয়ে গেছে আর কয় লিটার শেষ হয়েছে আচ্ছা এখন মুসল্লি একটু বেশি দেখা মসজিদ কমিটি বলল যে না কষ্ট হয় পাঁচটা ট্যাপে উঁজু করতে মুসল্লিদের আরও পাঁচটা ট্যাপ লাগান তো আরও পাঁচটা ট্যাপ লাগাইছে অন ট্যাপ হয়েছে কয়টা এখন মুসল্লিরা উজু করে দশটা ট্যাপ দিয়া ফানি শেষ হয়েছে এখন ফানি শেষ হয়েছে কয় লিটার মিয়া আগে না ফাঁসটা থাকতে না ফাঁসশো লিটার এখন এক হাজার লিটার কিনলে গে এক হাজার লিটার কথাটা বুঝছেন কি না বলে ওইখানে টাঙ্কি কয় লিটার এনে ট্যাপ যদি আরো দশটাও বাড়ায় ফানি শেষে যে কদ্দুর কথা এটা আপনি যত দাম দেয় বাড়ান শেষ হর্যন্ত একত্র করলে এই আঠারোটি আয় তিনশো আঠারো অথবা কি নয় দুগুনে আঠারো কথা বুঝছেন হয়তো তিন কানে ছয় করে আঠারো হয়েছে আর অথবা নয়ে নয় আঠারো হয়েছে আর অথবা ডাইরেক্ট আঠারো তার মানে আঠারো ঠিক হয়তো তিনশো আঠারো অথবা নয় দুগুনে আঠারো অথবা ডাইরেক্ট কি মানে আমনে দান্দা বাড়াইয়া লাভ বাড়াইতে হইব ওই টাং কি আসমানে হারাইতে হবে কুরানুল করিমে স্পষ্ট কোরানের আয়াত আছে অফিস সামাই ই রিস হুকুম এটা ডাইরেক্ট বাংলায় কইছে আল্লাহ আমার শায়েখ আর বিল্লাহ হকিম নাফস আল্লাহ মা মুস্তি নবি কাসেমী এ হুজুর মাঝে মাঝে মহব্বত কথাটা বলে কোনো কথা একদম খুব স্বাভাবিকভাবে যখন আল্লাহ বলছেন মনে হয় যেন বাংলায় আল্লাহ বলে অফিস সামা ইরিস হুকুম বান্দা তোমাদের রিজিক আসমানে আসমানে আসমান কোথায় বলেন না এ খেতে না গার্মেন্টসে না মেলে না ফ্যাক্টরিতে না এগুলো সব আল্লাহর ফায়সালায় আসমানে ফায়সালায় এখানে উৎপাদিত হচ্ছে আল্লাহ আমাদেরকে বুঝ দান করে আপনি আপনি সুখ পাইতেন না আপনি তৃপ্তি পাবেন না গুণা তৃপ্তি দেয় না এক সাগর আটলান্টিক মহাসাগরের সব পানি যদি কোনো নেশাখোর মদখোর কোনো গাঞ্জাখোরকে দেওয়া হয় সব পান করার পরেও তার তৃপ্তি হবে না কিন্তু এক গ্লাস পবিত্র পানি পান করে তৃপ্ত হয়ে যায় হেলা সারা পৃথিবীর একশো কোটি নারী যদি আজকের অসভ্য উলঙ্গ ছবি দেখে যেই যুবক এরে যদি একশো কোটি নারীও উলঙ্গ করে দেখায় কসম আল্লাহর এই জানুয়ারের তৃপ্তি হবে না কিন্তু একজন পুরুষ সত্তর বছর বছর একজন হালাল স্ত্রী দিয়া তার হালাল তৃপ্তি দেয় দেয় হারাম কি না আল্লাহ আমাদেরকে বুঝ দান করে অতএব আখেরাতকে বাদ না দেওয়া যুবক বন্ধু তুমিও না বুড়া বাফ আপনিও না পর্দার আড়ালের মা বোন আপনারাও না আল্লাহ আপনাদেরকে তৌফিক দেন আল্লাহ আপনাদেরকে কবুল করেন এই আয়াত গুলোতে আল্লাহ আখের কথা বলছে আমি শুধু এক টানে তর্জমা বলছি লা উক সিমু বিয়াউমিল কেয়ামাহ আল্লাহ বলেন আমি কসম করছি কেয়ামতের দিনের সাথে সাথে আমি আল্লাহ কসম করছি ওই অন্তরের যেই অন্তর মানুষকে গুনাহের কারণে তিরস্কার করে ন্যাক কাজে উৎসাহিত করে সুভাহ আয়াহসাবুল ইনসানু আল্লাহ নজমাহা আল্লা বলে মানুষ তোমরা কি ভেবেছ তোমরা কি এই মনে করো আমি আল্লাহ কবর থেকে ছড়িয়ে ছিটিয়ে যাওয়া হাড্ডি গোস্ত যেগুলো ছিন্ন ভিন্ন হয়ে নিঃশেষ হয়ে গেছে আমি সেগুলোকে একত্রিত করতে পারব না আল্লাহ বলে বালা না এই যে এই যে ফিঙ্গার দেয় যে বোঝেননি ফিঙ্গার নেয় না ফিঙ্গার এই এতটুকু জায়গার মধ্যে আটশো কোটি মানুষ যদি ফিঙ্গার দেয় এই এই জায়গা একরকম একই সাইজের এই কিন্তু আটশো কোটি ফিঙ্গার ভিন্ন ভিন্ন আচ্ছা এই দু জায়গার ভিতরে আটশো কোটি ডিজাইন কেমনি করলো বুঝেন নাই কথাটা জায়গাতেই তো এই করবো এটা ভিতরে কয়টা আঁক দিয়ে কয়টা আলগা আলগা করতেন করেন না তিরিশটা নাহলে তিনশো টা আটশো কেমনে কেমন করলো ফিঙ্গারে ফিঙ্গার এটা এখানে ও আমা আমাকে হাজি মহিলা হারায় গেছে বেডি রোমের থেকে চলে গেছে মক্কা শরীফ কিচ্ছু নিছে না কারণ কোনো কাগজ বেডি লাগে না পাই না পাই না হারায় গেছে রাত্র এগারোটা বাজে মহিলারে মোয়াল্লেমে গিয়া ঠিকই সৌদি আরব মোয়াল্লেম অফিস থেকে নিয়ে আসছে কেমনে আনলো ও ফিঙ্গার দিছে আর বেডির পুরা ঠিকানা পাইছে নজর নেই না কি নিছে ফিঙ্গার নিছে তাইলে আল্লাহ বলেন বান্দা আমি আল্লাহ শুধু হাড়ডি গুড্ডি ফেরত দেব না ফিঙ্গারও ফেরত দেব বলা না আলা আন মুসবি বানানা এই বানানা অর্থ আঙ্গুলের অগ্রভাগ আঙ্গুলের অগ্রভাগে যেই দাগগুলো ছিল ঠিক জটটা যেটা ছিল দুনিয়াতে থাকাকালীন কেয়ামতের ময়দানে উঠাইবার সময় ওই ফিঙ্গার মিলাইয়া যদি এখানে ফিঙ্গার দিয়া রাখকো হাসরে মাঠে ফিঙ্গার দিল এক ফিঙ্গার আছে বলা আলা আন বানানা এমন জিনদিন আল্লাহ বাল ইউরিদ الانسان লিয়ফজুরা আমামা আল্লাহ বলে অথচ মানুষ সে বর্তমানকে তো অস্বীকার করে করে আর সামনের ভবিষ্যৎ নিয়েও আমি আল্লাহর সাথে তর্ক করি কি করে ইয়াস আলু আয়ানা ইয়ামুল কিয়ামা অহংকার আর নাফরমানি করতে করতে হুজুরদেরকে আলেমদেরকে দিনদারদেরকে ব্যঙ্গ করে জিজ্ঞেস করে কি কোন দিন হইব কে আমত হয় না দি কোন দিন হইব ফাইদা বারি কাল বাসার আল্লাহ বলে হবে বান্দা সেদিন কেয়ামত হবে যেদিন ইসরাফিল ফু দিবে সেদিন সমস্ত চোখ ধাঁধা লেগে যাবে আহা কি হল আহা বলল কামার সব চাঁদটা আলোহীন হয়ে যাবে সুয়াল কামার সূর্য চন্দ্র এক হয়ে নিষ্ক্রভ আলোহীন হয়ে যাবে সব এলোমেলো হয়ে যাবে আরে ওই যে একদিন শনিবার যে সকালবেলা ভূমিকম্প হয়েছিল কয়দিন আগে মনে আসিনি আপনাকে সাড়ে নয়টার দিকে আমি চাঁদপুর ছিলাম মাহফিরের কারণে কুমিল্লা ক্যান্টনমেন্ট তো আমার বাসা তো ওইখানে এক ব্যবসায়ী ক্যান্টনমেন্টের গুমতি টাওয়ার বড় টাওয়ার ব্যবসায়ী আমার ফোন দিচ্ছে হুজুর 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 কুধু দোয়া করেন দোয়া করেন তুমি কি ইচ্ছে আমরা সব ব্যবসায়ী বাইরে গেছি কে হয়েছে ভাই কয় এখানে আমরা আপনার ভূমিকম্প হয়েছে সব বাইরে গেছে আমি বললাম না ভাই দোয়া করে আমার কোনো লাভ নাই কারণ আমার এনো লরে কে কারে দোয়া করে আমাদের নৌতো কি হিতেছে লড়ছে তো আমি আমনে কি দোয়া করতে আমি তো আছি ঠিকই না বলেন না কেন হ্যাঁ আল্লাহ বলেন কিয়ামতের ইসরাফিলের ফু দিলে জমিনের ভূমিকম্প এমন সব নড়বে একসাথে ও আসাম আসসাম সুয়াল কমার ইয়াকুলুল ইনসানু ইয়াউমা আদিন আইনা মাফার কোটি কোটি মানুষ তখন পাগলের মতো দৌড়তে দৌড়তে বলবে আইনাল মাফার পালাবো কোথায় ভাই দাঁড়াবো কোথায় দাঁড়াবো কোথায় ওই বাটাও বলবে সব নড়ে ইনিও বলবে সব নড়ে যেদিকে দৌড়াই সব নড়ে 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 সব নড়ে ভূমিকম্পে কেয়ামতের ভূমিকম্প আল্লাহ বলেন কাল্লা লা ওয়াজার না বান্দা জমিনে আজ আর কোথাও আশ্রয় নাই আজ আর ঠাই নাই ইলা রব্বিকা ইয়াউমা ইদিনিল মুস্তাকার আজ শুধুই তোমার রব আল্লাহর কাছে আছে কার কাছে ইউনাবাউল ইমসান এবার আল্লাহ বলেন আজ আমার কাছে ফিরিয়ে নিয়ে কেয়ামতের ময়দানে প্রত্যেককে জানানো হবে তুমি নিজের হায়াতে যা কিছু আমল করেছ আর তোমার পরে তোমার নামে যা কিছু আমল চলেছে সব কিছু তোমাকে জানানো হবে তুমি করেছ এই তোমার নামে চালু ছিল এই আমি করেছি নামাজ এত বাক্ত আমি মসজিদে দিয়েছিলাম তো সেই মসজিদে নামাজ হয়েছে এত ওয়াক্ত আল্লাহ বলেন তোমার নিজের নামাজ এটার নেকিও তোমার ওই মসজিদে যে সহযোগিতা দিয়েছিলে সেই নামাজগুলোর স্বভাবও তোমার নামে দেওয়া হবে এবার সুমান আল্লাহ কেছেন না বিল্লাহ রেডি রেডিও তুমি যে দেখছো টেলিভিশন এগুলার গুনাও লেখা হবে তোমার যে বউ বাচ্চার জন্য রঙিনটা রাইখা টেলিভিশন তারা পরবর্তী এই টেলিভিশন যেই বিশ বছর দেখছে এইটার সমস্ত গুনাও তোমার নামে লেখা হবে সমান সমান হয়েছি নি সুমান আল্লাহর নাও এবার করে আমনে লেগে কিচ্ছু আটকাবে না তুমি কেউ না না ফরমান দুনিয়া দুনিয়া ধোকা দুনিয়া ধোকা এ আজকে জানাজার দিন আমনের ফুদ বৌজি তারা যে কানছিল সকাল থেকা কান্দা কাইটা দাফন কইরা ঠিকই মাগরিবের পরে তারা বাত লইয়া বই কি বলে হ্যাঁ হ্যাঁ মাগরিবের পরে হেরা ভাত খাইতে বই আর আত্মীয় স্বজনে যাইতে ধরে খাবায় আর এই যে কান্দাটা কানছ আরো দুগা ভাত লও আরো এক টুকরা লও কিসের কান্দা ধোকায় গো দুনিয়া ধোকায় গো আমার আখেরাত আমার আমার কবর আমার আমার মালিকের সামনে আমাকে দাঁড়াইতে হয় এই জন্য দোস্ত আমার এমন দুনিয়া না চাই যে দুনিয়া আল্লাহ ভুলায় দেয় যে দুনিয়া আখেরাত ভুলায় দেয় এমন কামাই করা না চাই যে কামাই নামাজ ছাড়িয়ে দিতে হয় কেন ছাড়বেন নামাজ দুনিয়া করেন কোনো মানা নাই আল্লাহ তালা দুনিয়া বাদ দিতে নিষেধ করছে দুনিয়া বাদ দিলে আপনি নেকামল করবেন কেমন দুনিয়াতে না থাকলে আপনি সেজদা দিবেন কেমন শরীর সুস্থ না থাকলে আপনি নামাজ পড়বেন কেমন হ্যাঁ তাইলে দুনিয়া অর্জন করতে কামাই করতে নিষেধ করে নাই আল্লাহকে ভুলতে নিষেধ করছে হারাম করতে নিষেধ করছে আল্লাহ বলছে হালালের মাধ্যমে বান্দা আমি তোমার সমস্ত পূরণ করতে সক্ষম সক্ষম কিনা বলেন না সক্ষম বছরের পর বছর অসংখ্য মানুষ হালালের মাধ্যমে দুনিয়ার জরুরত পূরণ করছে আল্লাহ আমাদেরকে বুঝদান করে আমি আমার এই কথাটাই হৃদয়ের সবটুকু দিয়ে বুঝাইতে চেষ্টা করলাম শুধু কেবল দুনিয়া নিয়ে কারাকারি করা না শুধু নিয়ে দুনিয়া নিয়ে ব্যস্ত না জিন্দিগি বাফা আমার যুবক ভাই তোমার কাছে আমার অনুরোধ মুরব্বী বাবা আপনাদের কাছে আমার অনুরোধ কাজে লাগাইলেও এই হায়াত নষ্ট করে দিল এই হায়াত বন্ধু গড়িলেও এই হায়াত নষ্ট করলো এই হায়াত না আপনি আবার ফিরে আসবেন না আমি আবার ফিরে আসব দোস্ত হায়াতকে কদর করে জিন্দিগিকে কদর করে আর আসবেন না আপনিও আর আসবো না আমি এবার আমার এই আয়াতের তরজমাগুলো শোনেন আমার কথা শেষ আমি কয়েকটা আয়াত ছোট্ট ছোট্ট আয়াত পনেরোটা আয়াত করছি অল্প সময় আমি কথা শেষ করে দিচ্ছি মূলত এখানে উনত্রিশ নাম্বার পারা কোরআনুল করিমের পঁচাত্তর নাম্বার সুরা সুরাটার নাম হলো কেয়ামাহ মানে কেয়ামঠ কেয়ামত আর কি এই শব্দটা এই সুরাটার নাম কোরআনুল করিমের মধ্যে পুরা মৌলিক আলোচ্য বিষয় হলো তিনটা মোটা দাগে এই তিনটারই বিস্তারিত আলোচনা ব্যাখ্যা হলো কোরআন তিন কথা মূল আলোচনা কোরআন তাও হিতাল কি কিছি এই তিন কথা পুরা কোরআনের বক্ত এই তিন কথা আমাদের প্রিয় নবী সাল্লাহ সাল্লামের তেইশ বছরের সমস্ত কথা জিন্দিগির খোলাসা বুঝছেন কি না পুরা ইসলামের সারাংশ এই তিনটা কথা তাও হিদ রিসাল আখের তাও হিদ কি তাও হিদ হল এই ইমান এই কালেমা লা ইলাহা ইল্লাল্লাহর যত দাবি লা ইলাহা ইল্লাল্লাহ এটা আপনার কাছে যা যা দাবি করে এই সবটা আদায় করা পালন করা এটা তাও লা ইলাহা ইল্লাল্লাহ এই কথা আপনার কাছে দাবি করে শুধু এই শব্দটা মুখস্থ রাখবেন আর বাকি যা মন তাই করবেন এটা না লা ইলাহা ইল্লাল্লাহ আপনার কাছে দাবি করে যে তাও হিদ মানে একত্ববাদ এক আসমানে সাত আসমানে সত্যবক জমিনে কায় যেখানে যা তা হচ্ছে শুধু একজনের ইচ্ছায় তিনি আল্লাহ আমার মাথার চুল থেকে পায়ের পর্যন্ত আমার দেহের ভিতর বাহির নিয়ন্ত্রিত হচ্ছে শুধুই একজনের তিনি আল্লাহ আমার ইচ্ছায় জিন্দিগির হাসি কান্না আনন্দ বেদনা দুঃখ সুখ প্রয়োজন অপ্রয়োজন আমার চাওয়া পাওয়া প্রাপ্তি অপ্রাপ্তি সুখ দুঃখ সবকিছু আমার ভিতর বাহির পূর্ণ করবেন পূরণ হবে যার মাধ্যমে তিনি শুধুই একজন আল্লাহ এটাই তবে দিলে বসান কথা দিলে বসান তব দাওতলিগের সাথীরা এই পৃথিবী ঘুরে ঘুরে সবচেয়ে বেশি আল্লাহর বান্দাদের কলজার মধ্যে এই কথাটা বসাইতে সকালেও বলে জোহরের পরে বলে আসরের পরেও বলে মাদীপের পরেও বলে মখলুক থেকে কিছু হয় না ভাই মখলুক থেকে কিছু হয় না মখলুক কিছুই করে না ডানে মামে উপরে নিচে আমরা যেখানে যা দেখি এগুলো কিছুই করে না করে যা শুধুই আল্লাহ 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 এই কথা টানা চল্লিশ দিন কলিজার মধ্যে বসায় টানা একশো দিন চার মাস কলিজার মধ্যে বসায় লোকটার দিলে বসে যায় জিন্দিগি সুন্দর হয়েছে হ্যাঁ এটা পরীক্ষিত দেখ পরীক্ষিত পরীক্ষিত জন্য ওলামায়েকারামের তত্ত্বাবধানে নিজ অঞ্চলের সংখ্যাগরিষ্ঠ ওলামায়কারামের তত্ত্বাবধানে মশয়ারায় পরামর্শ নিয়ে দাওয়াত তব্লিগের সাথে জুড়ে থাকবেন বলেন ইনশাআল্লাহ তো বলতেছিলাম এই তো হেলাহা ইল্লাহ্ এটা কলিজার মধ্যে বসান নবী সল্লাল্লাহ খালি সাল্লাম বলেন আল্লাহ্ নবী বলছেন ওয়া আলম আন্নাল কুম্মা আলা আইঞান ফাউকা কা বিষয়ী ইন লামিয়ান ফাউ কা ইল্লা বিষয় ইন কদকাতাত বাহু বাহুলা আল্লাহ নবী বলেন উন্মদ শোনো গোটা পৃথিবী যদি একত্রিত হয়ে সিদ্ধান্ত নেয় তোমার একটু উপকার করবে কিছুই করতে পারবে না তোমার কেবল সেই উপকারটাই হবে যেটা আল্লাহ তোমার জন্য তকদিরে আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে লিখে রেখেছে বলা বিছতামা আউ আলা আইঞ্জা দুর্গু কা বিষয়ী ইন কাদকাতা বাহুল সবাই মিলে যদি এটাও সিদ্ধান্ত নেয় তোমার একটি ক্ষতি করবে বিপদে ফেলবে মুসিবতে ফেলবে আল্লাহ নবী বলেন কোন মুসিবত তোমার আসবে না আসবে কেবল সেই মুসিবতটাই যেটা আল্লাহ তোমার জন্য তকদিরে লিখে রেখেছেন রুফি আতিল আকলাম ও জফাতি সহ নবীজি বলেন এই কথার পরে তকদিরে যেমন এইখানে হিলফুল ফুজুল যুব সংগঠন নাগরা ফারা ফইটা দি এরপরে আর লেখা নাই আসেনি এরপরে নিচে দিয়ে আর কিছু এখানে এসে লেখা এটা কি হয়েছে শেষ হয়েছে আল্লাহ তাআলা রসুল বলেন তকদিরের লেখা এই গোটা আল্লাহর সৃষ্টি আল্লাহ ব্যতীত যত সাই সব কিছুর তাকদির আছে বুঝেন নাই কথাই আল্লাহ ব্যতীত যত কিছু সব কিছুর কি আছে এ গাছ মাছ আকাশ জমিন হ্যাঁ এই মশা মাসি ফিপরা যা কিছু আছে আল্লাহ সৃষ্টি নদী সাগর সব কিছুর কি আছে এই নদীতে কতদিন জোয়ার আসবে এটা লেখা আছে কতদিন ভাটা আসবে এটা লেখা আছে তাকদীর শুধু মানুষের না তাকদির মা আল্লাহ আল্লাহকে বাদ দিয়ে যা সব কিছুর তকদির আছে ও আছে এ বেটা আমার থেকে বাচ্চা গেছে মেরে গেছে ঠিকই না বলেন না হ্যাঁ মশা আমারে কামড়ায় গেছে আমি পারছি না দৌড়তে গেছে এই তক্দির লেখা আছে আছে তো এই কথার পরে যে মাখলুক তোমার কোনো উপকারও করতে পারবে না মাখলুক তোমার কোনো ক্ষতিও করতে পারবে না এই কথা লেখার পর আল্লাহ তালা তকদিরি লেখার যেই কলম এটা উঠাইয়া ফেলছে তখদিরি লেখার যেই কালি এগুলো ফেলাই দিচ্ছে মানে এরপরে আর কথা নাই এই কথার উপরে তকদির শেষ হয়েছে যে মালুক কিছুই করে না হাও নাও না পক্ষেও না বিপক্ষেও না যা করে কে করে আল্লাহ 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 করে আল্লাহ বলে তো ডাক্তারে চিকিৎসা করলে রুগী ভালো হয় এই ডাক্তারে চিকিৎসা করলে রুগী মারাও যায় যে এই হাসপাতালে রুগী সুস্থ হইয়া বাড়ি যায় এই হাসপাতাল থেকে রুগী ময়রা অ্যাম্বুলেন্সও ঠিক না বলেন তাহলে বুঝা গেল মাখলুক থেকে কার থেকে এই সহজ কথা বললাম তাও হি রেসালত কি রেসালত হল মুহাম্মাদুর রসুল্লাহ সাল্লি তার মানে মাথার চুল থেকে পায়ের নোট জিন্দগির পুরাটা এই দেহের সব কিছু এবং আমার জীবনের একেবারে ঘর থেকে দেশ জাতি রাজনীতি ঘর পরিবার সমাজ আচার আচরণ বাজার ব্যবসা লেনদেন হাসি কান্না আয় উপার্জন সামাজিকতা অনুষ্ঠানাদি পাড়ি সমাজের আমার জিন্দগি আমি এক মানুষ জীবনে যা করব ঘরে কিংবা বাইরে হাটে কিংবা মাঠে বাজারে কিংবা ব্যবসায় আয়ে কিংবা লেনদেনে দেশে কিংবা রাজনীতিতে সব কিছু একজন রসুল মোহাম্মদ সাল্লি সাল্লাম ওনার দিক নির্দেশনায় উনার সুন্নাতে ওনার তরিকার উপরে করা এভাবে জীবনটাকে গঠন করা এটার নাম বিশাল আর্থ itرنمس